এই মির্জা, আমার মাথা নষ্ট, কি যে কষ্ট, লাশের বাক্সে অস্ত্র, আমার ভালো লাগে না, আমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। তাই অস্ত্রগুলা নিয়া বাক্সে লাশ ভরা দিছি। এরপর যদি আবারও অস্ত্র আনার চেষ্টা করস, তাইলে তোর লাশও কিন্তু কফের মধ্যে ভরে ফেলামু।
বাঘের গুহায় ঢুকে শেয়ালের হুঙ্কার মানায় না। আরে আমার লোকদের লাশ তো কফিনে রেখেছিস, কিন্তু তোর লাশ রাখার জন্য কফিনও পাবি না। এই ওকে ধর।
আরে আস্তে আস্তে আস্তে, কুত্তা বাঘের ছাল পড়লে বাঘ হয় না মির্জা। আরে তুই আমারে কি মারবি? আমি মরণ পেটে বাইন্যা নিয়ে তোর এ জায়গায় এসছি। দেখ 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 দেখ, সুইসাইড সুইসাইড। আমি মরার লগে লগে এই বোমার আঘাতে তুই আর তোর কুত্তারা সবাই ছিন্ন ভিন্ন হয়ে যাইবি। ফাটামো ফাটাই। তাইলে আমি যা যা কইলাম কথাগুলা মনে রাখো, ভবিষ্যতের জন্য সাবধানে যাও, তা না হলে কিন্তু
তোর সব অস্ত্র ফেলে দে, অস্ত্র ফেলে দে।
কিছু মনে করো না। আসি।
উঠে না দেখলেন বস, হালে কত বড় ডস দিয়ে চলে গেলে।
না না মস্তান, আমি তোকে ছাড়বো না। তুই আমার অস্ত্র ছিনিয়ে নিয়েছিস, ওই অস্ত্রের জবাব আমি অস্ত্র দিয়ে দেবো।